হ্যালো, আসসালামু আলাইকুম। এসএস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন টয়লেট দরজা। প্রায় আমাদের একটা পাঁচতলা বিল্ডিংয়ের কাজ চলছে, আপনাদেরকে আমরা দেখে আসছিলাম এসএস থাই অ্যালুমিনিয়াম। আজ আমাদের সেই পাঁচতলা বিল্ডিংয়ের ইউনিটের 20টি দরজা, টয়লেট দরজা খুবই গর্জিয়াসভাবে আমরা ফুটিয়ে তুলেছি। আল্লাহর রহমতে আমরা এসএস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা নিত্য নতুন কোয়ালিটি সম্পন্ন কাজগুলো প্রতিনিয়তই আপনাদের মাঝে আমরা দেখাতে থাকি। তো আমরা এসএস থাই অ্যালুমিনিয়াম সোনামণিরা খুবই এক্সাইটেড, কাজকাম খুবই মনের মতন করে করে। আমরা স্টিলটেক পিওর 100% স্টিলটেক মালটাই আমরা ব্যবহার করি, বাংলাদেশের best and finishing shining company. আর আপনার কাই কোম্পানির মালটাই ব্যবহার করা হয় আমাদের বেস্ট অ্যান্ড ফিনিশিং, বাংলাদেশের সর্বোচ্চ ফিনিশিং কাই কোম্পানি। আর কেএসপির মাল, এটাও স্টিলটেক কোম্পানির বেস্ট ফিনিশিং। তো সেই হিসেবে আমরা ব্যবসার সার্বিক যতটুকু পারি এসএস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে আপনাদের মাঝে আমরা এগুলো দেখাই প্রতিনিয়তই কাজ। আজও আমাদের টয়লেট দরজার কাজ চলছে। সোনামণিরা খুবই সুন্দর যত্ন সহকারে কাজগুলো করে এসএস থাই অ্যালুমিনিয়াম। আল্লাহর রহমতে আমরা সেভাবেই মনের মতন করে আপনাদেরকে আমরা কাজগুলা দেখাই পার্টিকে। তো আজ আমাদের এইটা হলো প্রতিষ্ঠান এসএস থাই অ্যালুমিনিয়াম। আমাদের সেই চটপটি গাড়িটা যাবে, এটা সিলেট কানাইঘাট, খুবই দ্রুত আগামী সপ্তাহে ইনশাল্লাহ আমাদের এটা যাবে। আর আমাদের এটা সেই যশোর বেনাপোল রোড, আল্লাহর রহমতে ঐতিহাসিক রোড। এটা আর 12 কিলোমিটার ওপাশেই আপনার ইন্ডিয়া বর্ডার। তো আমরা এসএস থাই অ্যালুমিনিয়াম। আর এই যে আমার সেই সোনামণি আরএক্স, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা কাজকাম করি। আমাদের এসএস থাই অ্যালুমিনিয়াম সার্বিক চেষ্টা করে যতটুকু পারি আমরা মনের মতন করে পার্টিকে সেবা করা এবং সার্ভিস দেওয়ার জন্য খুবই আমরা আন্তরিকতার সাথে আমাদের সোনামণিরা কাজগুলো করে। এসএস থাই অ্যালুমিনিয়াম প্রতিনিয়ত আপনাদের মাঝে আমরা নিত্য নতুন ভিডিওগুলো দেখাতে থাকি। আজও আমাদের একটা কাজ চলছে, টয়লেট দরজার কাজ। আজকে হলো 20শে ফেব্রুয়ারি 2025 সাল। এই দিনে আমরা এই কাজটা করছি। আমাদের সোনামণিরা সবাই আছে, খুবই এক্সাইটেড, কাজকাম আল্লাহর রহমতে ভালোভাবেই করে। তো আপনারা প্রতিনিয়ত আমাদের অনেক ধরনের ভিডিও দেখেন। আজ আমাদের ঘরে টয়লেট দরজার কাজটা চলছে, যে আমাদের এক পাঁচতলা বিল্ডিংয়ের ফ্ল্যাটের ইউনিটের কাজ। এবং আমাদের এই যে বসার স্থানটাও দেখুন, টেবিলটাও গর্জিয়াসভাবে তৈরি করা, লেটারগুলো লেখাগুলো।
তো বাংলাদেশের finishing Steeltech company, Thai company, সেভাবে আমরা মালটা নিই। তো আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের ভালোবাসায়, আপনাদের আন্তরিকতায় আমরা আরও এগিয়ে যাব, এটাই আমরা প্রত্যাশা করি, এটাই আশা করি। আপনারা আমাদের সাথে থাকবেন সর্বক্ষণই, এসএস থাই অ্যালুমিনিয়ামের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা খুবই দক্ষতার সাথে কাজগুলো পরিপূর্ণতা, এই সিনারিগুলো একটা একটা করে আরো দেখতে থাকুন। সিনারিগুলো খুবই গর্জিয়াসভাবে তৈরি করা হয়েছে। বিশ্বে দরজার টপ যতটুকু ফুলের গর্জিয়াস ফুটিয়ে তোলা যায় বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে আমরা চেষ্টা করেছি। দেখুন প্রতিটা ফুলে আপনারা দেখতে থাকুন, আসলে গর্জিয়াস, প্রত্যেকটা জিনিসই অতুলনীয়। আসলে জগতে আমরা সার্বিক চেষ্টা করি স্টিল ডিপার্টমেন্টে যতটুকু পারি সব থেকে বেস্ট ফুটে উঠেছে। তাহলে
হ্যাঁ, আগে 4 টাকা পাবে, আর এখন 26 টাকা হলো, 30 টাকা নিয়ে গেল।
আমাদের গুণগত মান কাজের প্রতিটাই আপনারা দেখুন, অনেক গর্জিয়াস ফুলগুলা ফুটে উঠেছে ইনশাল্লাহ। খুবই সেন্সিটিভ এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে। আবার থোয়া পরে সেটা আগে এটা কমপ্লিট করে নিন। দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর, সবথেকে গর্জিয়াস অ্যান্ড বেস্ট, সর্বোচ্চ ফিনিশিং এবং হ্যাপি বিউটিফুল নাইস কিউট বললে মানাই টয়লেট দরজা। তো দরজাগুলো দেখুন অসম্ভব সুন্দর, প্রিন্টগুলো দেখুন। থাক, আচ্ছা আর একটা আছে, ওকে যাক, এভাবেই ভালো লাগবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এসএস থাই অ্যালুমিনিয়ামের পক্ষে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রয়োজন হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।